আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, হায়াতের হিসাব মিলানো দরকার। একটি বছর আমার থেকে গেল। গত 2024 সালের এক বছরে আমার পাঁচ ওয়াক্ত নামাজের কি হালাত? গত 2024 সালের এই 365 দিনে আমি আমার মাওলার নাম জিকির আল্লাহর করছি কয়বার? গত 365 দিনের এক বছরে আমার এই জবান দিয়ে আমি আমার আল্লাহর কালাম পড়েছি কয়বার? হিসাব করা দরকার, হিসাব করা দরকার। হালাল রোজগার করলাম কয় টাকা, হারাম রোজগার করলাম কয় টাকা, সত্য বললাম কয়টা কথা, মিথ্যা বললাম কি পরিমাণ, মিথ্যা বললাম কি? এই চোখে আল্লাহর কোরআন দেখছি কয়বার? উলঙ্গ নারী, অস্থির ছবি, রাস্তার নারী, বেপর্দা, বেহায়া, সেটা দেখেছি কতবার? প্রিয় ভাই বলেন, বাবা বলেন, অবসর সময়টুকু চা, পান, বিড়ি, সিগারেট, গল্প স্বল্পে কাটাইলেন কতক্ষণ? আল্লাহ তাআলার জিকিরে কাটাইলেন কতক্ষণ? সাহাবী জিজ্ঞেস করছে, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ওয়াক্তে, যেই সময়ে, যেই ইবাদত, সেটা তো আমি পালন করি, কিন্তু আমারে এমন একটা আমল বলে দেন যেটা আমি সারাক্ষণ করতে পারি। ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, সারাক্ষণ করব, আমাকে এমন একটা আমল বলে দেন। নামাজ তো আমি ওয়াক্ত হইলে পড়ি, রোজা তো আমি মাস আইলে রাখি, হজ তো আমি সিজন আইলে সামর্থ্য থাকলে হজ করব, যাকাত তো আমি বছর শেষে হিসাব করে দেই, তাহাজ্জুদ তো আমি রাত গভীরে পড়ি। তো প্রতিটা ইবাদত তো একটা একটা সময়ের সাথে সম্পৃক্ত, কিন্তু সারাদিন করা যায় এমন একটা আমল বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির দ্বারা দিন রাত জিহ্বাটা ভিজায়া রাইখো, এটা তোমার সারাক্ষণের আমল, সারাক্ষণের আমল, সারাক্ষণের আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী, চাচাতো বোন উম্মে হানি, আবু তালেবের মেয়ে উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও এই উনার ঘর থেকে রাত্রে শোয়াকালীন অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন। আপনারা ওয়াজে শুনছেন হুজুর গো, নবীজি উনার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে শোয়া ছিলেন। এই উম্মে হানি, এই তিনি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ দাউফতু ওয়া কাবুরতু, আমি তো বুড়া হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, কাজেই ফামুরনি বিআমালিন আমালু ফিহা ওয়া আনা জালিসা, আমি সারাদিন আর হাঁটতে চলতে পারি না, বসে থাকতে হয়, এই বসা অবস্থায় করতে পারি সারাক্ষণ, আমার এমন কিছু আমল বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারটা আমল, তুমি চারটা তাসবিহ বসে বসে দিন রাত পড়বা। একটা হলো সুবহানাল্লাহ, 2 নাম্বার হলো আলহামদুলিল্লাহ, 3 নাম্বার আল্লাহু আকবার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো পড়বা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে, তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, সাহাবায়ে কেরাম ফিকির করছেন। কি ফিকির করছেন? আমলের ফিকির করছেন। জিন্দেগি কিভাবে আখিরাতের পুঁজি কামানো যায়, একটা মিনিট যেন ফালতু কাজে ব্যয় না হয়। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। নওজোয়ান ছেলেরা, এত সুন্দর হায়াত কেমনে নষ্ট করে দিতেছ? এত চমৎকার জীবন, সুস্থ সবল মজবুত শক্তি, শুধু কি মোবাইল, শুধু নারী, শুধু ছবি? 10 টাকার বুট খাইতে সময় লাগাইছো 1 ঘন্টা, এটা বুঝি একটা কথা হলো? এক প্লেট চটপটি খাইতে সময় লাগাইছো আধা ঘন্টা, এটা কথা হলো? সেদিন আমি কুমিল্লা পোদ্দার বাজার বিশ্ব রোড এক হোটেলে আমার জোর করে নিছে, একটু দামি হোটেল, খাওয়াইতে দুপুরবেলা। বসছি, কইছে হুজুর 15-20 মিনিট লাগবে সর্বোচ্চ। ঠিক আছে, এতটুকু সবর করলাম। অনেক সাথী আসছে যেহেতু, একসাথে 10-12 জন বসাইছে, আলেম ওলামা সবাই। 15-20 মিনিট গিয়ে আধা ঘন্টা চলে গেছে। এত স্পেশাল খানা যেটা আইয়ে না। শেষ আমি ওনাদেরকে রাইখেই একেবারে আর এক লোকমা ভাতও খাই নাই, না খাইয়া উঠা গাড়িত করে আমার মাহফিল আমি চলে গেছি। খালাস, আমি না, আমি এতক্ষণ বইয়া থাকুন না, ধৈর্য আমার নেই। ভাত দুগা খাওয়ানোর লেগে যদি আমি বইয়া থাকুন লাগে 1 ঘন্টা, এত পাগল আমি হইছি না, এত বেউকুফ আমি না। ভাতের জন্য এতক্ষণ বইয়া থাকতে হইব, না খাইলে কি যে বন খাইয়া চা দিয়ে খাইলে অসুবিধা কি? জিন্দিগি তো ভাতের জন্য না আমার, চলার পথে খাইতে হবে, এটা আমার নিষেধ না, কিন্তু আমি শুধু পৃথিবীতে ভাত খাইতে তো আসি নাই ভাইয়া। কাজেই ছেলেরা, বাবারা, আপনাদেরকেও বলেন, বয়স্ক লোকরা, জিন্দিগির শেষ হায়াতটা, আহা কি সুন্দর চমৎকার সময়। ছেলে কামাই করে, সংসারে আলহামদুলিল্লাহ এখন ভালো চলতেছে, নিজের আর কামাই রোজগারের টেনশন নাই, বসে বসে আল্লাহর জিকির করতে পারে না। এ বৈশা বৈশা বন, বিড়ি, পান, চা, গপসপ, এই।